সমাজ সচেতনতামূলক কাজে ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ বাড়াতে ডিএসএমএস রোট্রাক্ট ক্লাবস এবং দিল্লির স্বেচ্ছাসেবী সংগঠন গুঞ্জ এর উদ্যোগে দুর্গাপুরের বিধাননগরের ডিএসএমএস কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সামাজিক সচেতনতার উপর একটি আলোচনা চক্র।
के अभाव में जिसको जो मिला, उसने इससे बचने के लिए गूंज ने माई
हाँ, वो यूज कर रहा है। हम बस एक आइडिया हम लाए हैं।
উক্ত অনুষ্ঠানে দেশ জুড়ে নিজেদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং সামাজিক দায়বদ্ধতার বিষয়গুলো তুলে ধরে ব্যবহার করা জিনিসপত্র দিয়ে কিভাবে পুনরায় তা কাজে আনা যায়, পাশাপাশি প্রয়োজন অনুসারে তা বন্টন ও তার গ্রহণযোগ্যতা তৈরির প্রসঙ্গে নিজেদের অভিজ্ঞতার বিষয়ে জানাতে গিয়ে সংস্থার সদস্য বিপাশা বলেন,
Almost all thirty one states আর ইউটিজে কাজ করছি। আজকে কলকাতা চ্যাপ্টারের বিহাফে আমরা দুর্গাপুরে বা ডিএসএমএস কলেজ স্টুডেন্টসদের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য এসেছি। We have basically talked about our organization and its work. আমরা ওদের বোঝানোর চেষ্টা করেছি কি আমরা কীরকমভাবে একটা সেকেন্ড হ্যান্ড ইউজড মেটেরিয়ালকে একটা সেকেন্ড লাইফ দিই, আহ, আর যা সব মেটেরিয়াল আমাদের কন্ট্রিবিউট করা হয়, ওটা কিছু भी কোনো চ্যারিটি রকম ব্যবহার করা হয় না। যা কিছু গুঞ্জে কন্ট্রিবিউট হয়, ওটা নিড বেসড সেগ্রিগেশন হয় তার, আর আমরা ওটাকে রুরাল এরিয়াজে চ্যানেলাইজ করার চেষ্টা করি, যেখানে আহ, লো- অম- অমনি লোকেদের আমরা জিনিস দিই যাদের ওটা দরকার, কিন্তু কিছু भी ফ্রিতে হয় না। আহ, ওখানে আহ, আমাদের টিম যারা গ্রাসরুট লেভেলে ওখানে কাজ করছে, ওরা কমিউনিটির সাথে কথা বলে, ওরা en- ওদের এঙ্গেজ করে আর জানার চেষ্টা করে কি ওরা কোন রকম কমিউনিটি ডেভেলপমেন্টের ইস্যু ফেস করছে। আহ, ওরা নিজেরাই, কমিউনিটিরা নিজেরাই আইডেন্টিফাই করে ইস্যুটা, নিজেই ওর সলিউশন ডিভাইসও করে আর ওটাকে ইমপ্লিমেন্টও করে। আর য- এই পুরো প্রসেসে যারা भी এঙ্গেজ হচ্ছে, তাদের আমরা ওই যে জিনিসগুলো কালেক্ট করি, তার একটা মেটেরিয়াল কিট তৈরি করা হয় আর ওদের অ্যাজ এ রিওয়ার্ড দেওয়া হয়। তো কিছু भी কোনো চ্যারিটি না। we we believe that we firmly believe কি আহ, প্রত্যেকটা মানুষের একটা ডিগনিটি আছে। তো আমরা ডোনার বেনিফিশিয়ারি কনসেপ্টটাকে চ্যালেঞ্জ করছি আর এটাই লোকেদের বোঝানোর চেষ্টা করছি that everybody is is equal stakeholder in uh, the world, and if we want to save the environment and do something for the society, we all must treat each other as equals.
এদিনের অনুষ্ঠানে যোগদান করতে আসা কলেজের ছাত্রছাত্রীরা নিজেদের নতুন অভিজ্ঞতা বিনিময় করতে গিয়ে জানান,
आज का जो प्रोग्राम था, वो बहुत अच्छा हुआ और गूंज के बारे में हम लोगों को पहली बार पता चला, लेकिन बहुत ही अच्छा था आज का सेशन।
और I hope कि आगे भी हम लोग गूंज के साथ मिलकर कुछ करें, हम लोग रोटरैक्ट क्लब से कुछ करें गूंज के लिए।
যে এনজিও কিসে কিসের জন্য কাজ করে, যারা আমাদের এই যে দেশে দেশ বিদেশ যেখানে হোক এনজিও প্রচুর কাজ করে চলেছে, যাতে ওই যে জিনিসপত্রগুলো যেগুলো আমরা মানে ব্যবহার করি কিন্তু সেগুলোকে যেগুলো আমরা রিইউজ করতে পারি, সেই সেই জিনিসপত্রগুলোকে কাপড় হোক যা যাই কিছু হোক সেই জিনিসগুলোকে আমরা এনজিওকে প্রোভাইড করি। সেই এনজিও সেই এনজিও এই জিনিসগুলোকে তারা যাদের জরুর যাদের দরকার আছে তাদেরকে দেয়, তাদেরকে মানে ফ্রি অফ কস্টে দেয় না, কারণ ফ্রি যে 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 জিনিসের মধ্যে ফ্রিতে দেওয়া হয় তাই সেগুলো কিছু কস্ট থাকে না। তাই এনজিও অনেক ভালো কাজ করছে যে এই একটা মানুষ বা অন্য মানুষকে কিছু কাজ করছে তার বদলে যে জিনিসগুলো দিচ্ছে, তার ফলে তারা সেই জিনিসটার ভ্যালুটা বুঝতে পারছে। তো আমাদের এনজিওতে খুবই ভালো লাগলো। আমরাও চাই যে এনজিওতে পরবর্তীকালে আমরাও এই এনজিওর ভলেন্টিয়ার হতে চাই, আমরাও চাই যে এই এনজিওর সাথে যুক্ত হয়ে এনজিওকে আরো আগে আগে নিয়ে যেতে। তো এনজিওটা আমার খুবই ভালো লাগলো আজকে যে এই কোলা প্রজেক্টটা আমাদের অনেকই ভালো লেগেছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.